আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছবি কিভাবে ক্লিয়ার করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তা ক্যানভাসে আমি একটি ছবি নিয়ে নিয়েছি, এই ছবিটি আমি আপনাদের ক্লিয়ার করে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ একটি ক্যামেরা দিয়ে ছবি ওঠানো একটি ছবি। আপনারা এইভাবে একটি ছবি ধরেন ওঠালেন, ওঠালে এই ভিডিওর এই ফটোশপের ক্যানভাসে ছবিটি ড্র্যাগ করে নিয়ে এসে ফটোশপটি ছাড়লেন। এবার কি করব, পাসপোর্টের যে মাপটা আছে ওটা বসিয়ে দিব। এভাবে মাপটি বসিয়ে দিয়ে ছবিটা আমি ক্রপ করে নিব। ছবিটি ক্রপ করার পরে এবার যেটা করতে হবে, ছবিটি একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নিতে হবে। নেওয়ার পরে এই ছবিটি সর্বপ্রথম মনে হচ্ছে ছবিটি একটু কালো কালো ভাব লাগতেছে, সেহেতু ছবিটি একটু কন্ট্রোল এম প্রেস করে আমি ছবিটির হচ্ছে একটু কালার বাড়িয়ে দিব। কিবোর্ডের কন্ট্রোল এম দেওয়ার পরে এবার কি করব, এই যে ম্যাজিক টুল আছে এই টুলটি আমি সিলেক্ট করে দেব, ম্যাজিক ওয়ান টুল। দেওয়ার পরে শিফট, কিবোর্ডের শিফট বাটন প্রেস করে ধরে আমি এটি সম্পূর্ণ মুখমণ্ডলটুকুনা সিলেক্ট করে নেব। নিয়ে এবার কি করব, কন্ট্রোল অল্টার ডি প্রেস করব। করার পরে দেখেন ফেদার সিলেকশন বলে একটি অপশন আসবে। আসার পরে এখানে 5 রয়েছে পিক্সেল, এটা আমরা 12 করে দিব। দেওয়ার পরে ওকে প্রেস করব। দেখেন সম্পূর্ণ কিন্তু ছবির মুখমণ্ডলটুকু না এটা সিলেক্ট হয়ে গেল। দেওয়ার পরে এবার কিবোর্ডের কন্ট্রোল এম প্রেস করব। করার পরে ছবিটির একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিব এবং রেড কালারটি একটু বাড়িয়ে দিব, গ্রিন কালারটা আছে এটাও একটু বাড়িয়ে দিব বা একটু কমিয়ে, না সরি একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ইমেজ আছে, এখানে অ্যাডজাস্টমেন্ট আছে, এখানে এসে সরাসরি চলে আসতে হবে সিলেক্টিভ কালার। সিলেক্টিভ কালারের এখানে এসে দেখেন এখানে রেডস রয়েছে, একাধিক কালারের অপশন রয়েছে, সেহেতু আমরা সব নিব না, সরাসরি নিচে চলে এসে ব্ল্যাক কালারটি আছে এটা সিলেক্ট করে দিয়ে আমরা ব্ল্যাক কালারটি একটু বাড়িয়ে দিব। দেখেন 24-এ রাখছি, প্লাস 24, আপনারা কমায় বাড়ায় নিতে পারেন, ঠিক আছে। নেওয়ার পরে দেখেন ছবির সৌন্দর্যটা একটু ফিরে এসেছে। এবার আবার কি করব, কিবোর্ডের কন্ট্রোল আল্টার এম প্রেস করব। সরি কালারটা একটু বেশি বেড়ে গেছে।
এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ফিল্টার আছে, আপনাদের কাছে যদি গ্রিন সার্জারি ফিল্টার অ্যাপসটি থেকে থাকে ভালো কথা, যদি না থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি প্রয়োজন হয় আমি আপনাদের, মানে আপনাদের যদি প্রয়োজন হয় আমি আপনাদের এই অ্যাপসটি শেয়ার করব। তো এইখানে যে রিমুভ গ্রিন আছে এটা দেওয়ার পরে দেখেন রিমুভ গ্রিন করে দিলাম, দেওয়ার পরে এখানে নয়েজ রিডাকশন আছে, এটা আমরা একটু কমিয়ে বাড়িয়ে নিব, ঠিক আছে। এটাই হচ্ছে ফিল্টারিং। দেখেন ছবির কিন্তু আসল সৌন্দর্য ফিরে এসেছে। এবার ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হলে যেটা করতে হবে, যেহেতু আমার পিছনের কালারটা হোয়াইট, ঠিক আছে, ডার্ক হোয়াইট রয়েছে, সেহেতু আমি ম্যাজিক ওয়ান টুলটা সিলেক্ট করে দিয়ে এখানে যে কালার আছে ব্ল্যাক কালারটি সিলেক্ট করে রয়েছে, কালার পিকারের এখানে যে আমি ব্লু কালারটি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে কিবোর্ডের ব্যাক স্পেস প্রেস করে দিলাম। দেখেন ভিউয়ার্স, ছবির সম্পূর্ণ কালার সম্পূর্ণ ইয়ে ফিরে এসেছে। আপনারা চাইলে আরও একটু ব্ল্যাক করে দিতে পারেন, সিলেক্টিভ কালারের এখানে যেয়ে ব্ল্যাক করে দিলাম। দেওয়ার পরে আবার কিবোর্ডের বি হাইলাইটটা সিলেক্ট করে দিয়ে রেড কালারটা একটু বাড়িয়ে দিলাম। এখানে আবার এই অ্যাডজাস্টমেন্টের ভিতরে সিলেক্টিভ কালারের এখানে এসে আপনি ইয়েলো কালারটাও একটু বাড়িয়ে দিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ছবি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে ছবির কাজটি করে দেখতে পারেন, ঠিক আছে। আশা করি আপনাদের ছবিও সুন্দর হবে। তো পাসপোর্ট সাইজের ছবি ক্লিয়ার করতে খুব বেশি সময় লাগবে না, যদি আপনি সিকোয়েন্স অনুযায়ী সুন্দর করে ছবিটি উঠাতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। কেমন হলো কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। ও আরেকটি কথা, সেটা হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।